আসসালামু আলাইকুম দর্শক, এখন আমরা আছি আমাকে পুবপাড়া। আর এই যে হলো পুবপাড়ার কুত্তা সন্তান, ও দুঃখিত, কৃতি সন্তান, এই যে পুবপাড়ার নাতি।
ভিডিও করতেছে সে হলো
আর এই যে ওই যে দেন আঙ্গুর গাছ, ওই যে আঙ্গুর পড়ছে পাইকা পাইকা। আর এই যে হলো, এই যে কি গাছ বলেন? ধান গাছ না? এই যে ধান গাছ, এইটার গুড়ায় ধান ধরে, এইটা খায় পাইছে।
বাগানে।
এই যে হলো আমাকে জসিম, ওরফে জসিম ভাই, জুয়েন ভাই। এই যে দেন, এই যে গম, গম হইছে, গম বুনাইছিল।
এটা পাট হবি বড় ইয়া।
এটা বড় হইয়া বলে পাট হবি। দর্শক, এটা বড় হইয়া এই যে এরকম হবি। আর ওই যে ফুটবলার।
এটা বড় ইয়া।
আর ওই যে দেখেন কালা জাম ধরছে, কালা জাম। ও একটু জুম করি। ও ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরি ওই যে। আর কি দেখান যায়? এই যে এইটা হলো, এইটা কি রে?
পিরামিড।
ও, এটা পিরামিড, এটা মিশরের পিরামিড খাড়াই রয়েছে। ওই যে দুইটা।